মুভি দেখতে আসছেন?
তুফান।
তুফান।
হ্যাঁ।
এতদিন পরে আসলেন যে,
এই তো ব্যস্ততার কারণে আসা হয়নি।
নাকি টিকিট পাচ্ছিলেন না?
না, না, টিকিট পাচ্ছিলাম না ব্যস্ততার কারণে।
ফ্যামিলি সহ আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, এমনিতে কি বাংলা মুভি দেখা হয়?
হ্যাঁ, মাঝে, মাঝে ভালো সিনেমা হলে দেখা হয়।
তুফান মুভিটা দেখতে আসছেন কারণ কি? কি কারণে?
কারণ কারণ ভালো লাগা।
শাকিব খান।
হ্যাঁ।
শাকিব খানের এর আগে প্রিয়তমা, রাজকুমার দেখা হয়েছে?
প্রিয়তমা দেখা হইছে, রাজকুমার দেখা হয়নি।
আচ্ছা, প্রিয়তমা কেমন ছিল মুভি?
ভালো, অনেক ভালো। হ্যাঁ।
আচ্ছা, আপনার পছন্দের একজন নায়কের নাম বলেন তো বাংলাদেশে
পছন্দের নায়ক বলতে সালমান শাহ।
বর্তমানে।
বর্তমানে শাকিব খান কি।
শাকিব খান কি?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আনিতা আরফানা সাইমা।
আচ্ছা, আপনি কি শাকিব খানের মুভি দেখেন?
জি, মোটামুটি দেখি।
মোটামুটি দেখেন। এর আগে কি মুভি দেখা হয়েছে শাকিব খানের?
প্রিয়তমা মুভি আর আর কিছু না।
শুধু প্রিয়তমা।
হুম, প্রিয়।
শিকারি দেখা হয়েছে? শিকারি, নবাব, এগুলো
হ্যাঁ, অনেক আগে দেখা হইছে।
অনেক আগে দেখা হয়েছে। আচ্ছা, শাকিব খানকে কেমন লাগে আপনার?
ভালো।
ভালো। এ তুফান মুভি দেখতে আসছেন কেন? কারণ
কারণ এটা অনেক হিট একটা মুভি। আমার অনেক ভালো লাগছিল তার ট্রেইলার দেখে, তাই দেখতে আসছি।
কার সাথে আসছেন আপনি?
আমি আমার মা-বাবা আর আমি আসছি দেখ।
আচ্ছা, এই যে গানগুলো, উড়াদুরা গান, তারপর কি দুষ্ট কোকিল, তারপর টিজার ট্রেলার, এগুলো কি ইউটিউব ফেসবুকে দেখা হয়েছে?
জি, দেখা হইছে।
এর ভিতরে কোনটা সবচাইতে ভালো লাগছে আপনার?
দুষ্ট কোকিল।
দুষ্ট কোকিল।
হ্যাঁ।
আচ্ছা, গানটা একটু গাওয়া যাবে? গাওয়া যাবে না? আচ্ছা, উড়াদুরা উড়াদুরা।
না, না।
আচ্ছা, আপনার পছন্দের একজন নায়কের নাম বলেন।
শাকিব খান, সালমান খান আর নাই। এই ২ জনই ফ্যান।
আচ্ছা, ভালো বাংলা ভালো সিনেমা আসলে কি দেখতে আসেন আপনারা?
না, হ্যাঁ, দেখি যদি যেটা হিট হয় সেটাই দেখতে আসি।
আচ্ছা, শাকিব খানের তো সেপ্টেম্বরে দরদ আসবে, দরদ মুভি, এটা কি জানেন?
আসবে বলছে ২০২৪ তারিখ, কিন্তু আসে নাই।
সেপ্টেম্বরে আসবে, আর 2 মাস পর।
টিজারটা দেখা হয়েছে? দরদের টিজার দেখছেন ইউটিউব ফেসবুকে?
জি, ইউটিউবে দেখছি।
কেমন লাগছে দরদের টিজার?
ভালো।
ভালো। দরদেরটা না এই তুফানেরটা, কোনটা?
দুইটাই তো দেখছিলাম।
দুইটাই দেখছেন?
হুম।
দরদে কি বলেন তো, দরদে কেমন চরিত্র?
মানে দরদে তেমন কিছু চরিত্র দেখি নাই, কিন্তু দেখলাম রক্তাক্ত অবস্থায় শাকিব খান দাঁড়ায়।
ও তাহলে দেখছে, আসলেই দেখছে। আমি মনে করছি যে আন্তাজি কয় নাকি। না ঠিক আছে, দেখছে। আচ্ছা, এই যে শাকিব খান প্রত্যেকটা এক একটা সিনেমায় এক এক রকম লুক, কেমন লাগে?
ভালো অনেক।
ভালো লাগে। আচ্ছা, বাংলাদেশে ওর মুভি ছাড়া আর অন্য কোনো নায়কের মুভি দেখেন?
জি দেখি, বিশেষ করে বাহিরের দেশেরটা দেখি।
বাংলাদেশে কারোটা দেখেন?
বাংলাদেশেরটা একটু কমই দেখি।
মানে শাকিব খান ছাড়া আর কারোটা দেখা হয় না তেমন একটা।
না না।
আচ্ছা, okay, thank you, thank you.